তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমি অনেক ভালো আছি। তো আজকে রান্না করবো চিকেন রোল। তো সবাই সাথে থেকো, দেখতে থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো ভিডিওটা স্টার্ট করছি এখন।
তো এই যে দেখো আমার আটাটা আর ময়দাটা ময়াম দেওয়া হয়ে যাচ্ছে, একটু সাদা তেল দিয়ে ময়াম দিয়ে নিচ্ছি। তো আমি তে আটাও দিয়েছি এক কাপ মতো, বেশিরভাগ ময়দা আছে আর আটা এক কাপ দিয়েছি। তো এই যে এদিকে আমার তেলও গরম হয়ে গেছে, তেলে পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। এবারে পেঁয়াজগুলো ছেড়ে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে ভালো করে পেঁয়াজগুলো ইয়ে হয়ে যায় তেলের সাথে, আর লাল লালও হয়ে একটু ভেজে নেবো। তো এই যে আমার ভাজা হচ্ছে, এদিকে ক্যাপসিকামও দিয়ে দিলাম, আর দুটো লঙ্কা চিড়ে দিয়েছি। দেখতে থাকো সবাই। যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেবো। তারপর চিকেনটাও দিয়ে দেবো এতে। তো আমি চিকেনটা দিয়েছি, চিকেনটার দেওয়ার ভিডিওটা করা হয়নি। তো এই যে এদিকে আমি লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর চিকেন মশলা দিয়ে মশলাটা একটু কষিয়ে নেবো। সবজিগুলো একটু কষিয়ে নিচ্ছি, বেশি কিছু দিইনি সবজি, ক্যাপসিকামটাই শুধু দিয়েছি। বাঁধাকপি একটু ছিল কিন্তু দেওয়া হয়নি, এটাই দিয়েছি, বেশি কিছু আর দেওয়া হয়নি। তো এই যে এদিকে আমার পরোটাটাও ভাজা হয়ে গেছে প্রায় তেল দিয়ে। এবার আমি এতে একটু ডিম দিয়ে দেবো, ডিম দিয়ে পিস ওপিট এপিট করে ভেজে নেবো। তো আমি ডিমটা এবার চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে গায়ের চারিদিকে লেগে যায় পরোটাটা। তো এই যে আমি উল্টেও দিয়েছি। তো আমি দেখে নিচ্ছি যে ভালো করে হয়েছে কি না। তো একটু ভালো করে ওই পিঠটা হয়ে যায়, তারপর এটা উল্টে দেবো। এই যে দেখো উল্টে দিচ্ছি। তো এই যে দেখো কত সুন্দর হয়েছে এই পিঠটা, ডিমটাও ভালো করে ইয়ে হয়ে গেছে পরোটাটার সাথে দেখো। তো এই যে চিকেনটা, আর এই যে এদিকে দেখো সরষা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু রেখেছি কেটে। তো আমি যে চিকেনগুলো সাজিয়ে নিচ্ছি, তো চিকেনগুলো অল্প অল্প করেই দেবো, খুব বেশি দেবো না। তো এই যে চিকেনগুলো দিয়ে নিলাম। এবারে পেঁয়াজ দিয়ে নিচ্ছি, পেঁয়াজগুলো একটু ভালো করে সাজিয়ে দেবো। এই যে ভালো করে সাজিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। এই যে শসাও দিয়ে দিলাম, শসাগুলো দিয়ে একটু ভালো করে সাজিয়ে নিচ্ছি। এবার লঙ্কা দিয়ে দেবো, লঙ্কা দেওয়াও হয়ে গেল আমার। একটু লেবুও দিয়ে দিলাম, বেশি করে দিলাম, খুব বেশি দিইনি, খাবার মতো অতটাই দিয়েছি। এবারে সসটা দিয়ে দিলাম, সসটা দিয়ে এবার এটা প্যাক করে দেবো আমি এবারে। তো এই যে দেখো প্যাক করে দিচ্ছি এবারে আমি।
এই যে দেখো প্যাক করছি আমি, এই যে। তো প্যাকিংটা কীরকম হয়েছে বলো। খুব একটা ভালো পারি না প্যাকিংটা, তাও করে দিলাম দেখো।
তো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।